নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের এনেছি শ্রী শ্রী যুক্ত শ্রীধর চক্র ও শ্রী শ্রী রাধা বংশী বদনজিউ মন্দির মন্দিরে আপনারা আপনাদের আমি মন্দিরটি আজকে দেখাচ্ছি। এটি একটি ছোট মন্দির, তো আপনাদের খুব ভালো লাগবে। দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি ভগবান কৃষ্ণকে দেখতে পাচ্ছি। আমরা যখন এসেছি এই মন্দিরে তখন আসলে কালী পূজার বিসর্জনের দিন, তাই আমি আপনাদের বোনাস হিসেবে কালী মাতার প্রতিমাটিও আপনাদের আজকে আমি দেখাবো। যাই হোক, আপনারা এই মন্দিরটি দেখুন। রাধাকৃষ্ণ। ওকে, এখন এই এই ভিডিওর বিশেষ আকর্ষণ মানে বোনাস হিসাবে আপনারা কালী প্রতিমাটি দেখতে পাবেন। কালী পূজা বিসর্জনের দিন আজকে। মায়ের অপরূপ রূপ দেখুন, জীবন ধন্য করুন, আশীর্বাদ চেয়ে নিন। ওকে, ধন্যবাদ।